গাছ পাকা।
আমরা লাইট জ্বালিয়ে কাজটা করতে পারবো না, আর চুরি করতে গেলে অন্ধকারে যাইতে হবে ভাই। কি জানি ওই যে চোখের মেয়ের বড় গলা একটা কথা শুনে গেল তার প্রমাণ। হ্যাঁ ব্রো, তখন বাজে কত?
আমি প্রায় বারোটা, প্রায় বারোটা।
বাজে কত দেখতো? এখন বাজে হচ্ছে প্রায় বারোটা। কালকে হচ্ছে আমাদের পরীক্ষা শেষ, আর পরীক্ষা শেষ হলে এমনি একটু শয়তানের লাড়াচাড়া দেয় সবাই রে। এটা আমাদের ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে, এটা ইতিহাসে আছে, ইতিহাসের পাতে লেখা আছে।
অলরেডি দেওয়া শুরু করছে।
তো এই যে আমার সামনে বই মেলানো, আর জানালার বাইরে হচ্ছে আম গাছ। হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণে আম পাকছে, যদিও আমার মানে আমাদের জানালার গাছের গুলো পাকে নাই।
হুম,
তো তবু আমরা যেহেতু পরশু দিন চলে যাবো ম্যাচ থেকে, মানে আমি বাড়ি চলে যাবো, ওই জন্য হচ্ছে আমগুলো বাইরে খেয়েই যাইতে হবে। তো আমাদের অস্ত্র হচ্ছেই যেটা, তো এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আম পাড়া অস্ত্র আমাদের।
সীতাকুণ্ড থেকে নিয়ে আসা সেই।
তো এটা দেখে নেন, আপনারাও কাজে লাগাইতে পারেন রিয়েল লাইফে কিভাবে।
হ্যাঁ, এই বাস নিতে এই বাস নিতে গেলে সীতাকুণ্ড যাইতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আর এই বাস নিতে হলে অবশ্যই আপনাদের সীতাকুণ্ড যাইতে হবে। এই যে ওই মদন আর এই মদন বাস দুটো নিয়ে আইছে।
তাছাড়া এই বাস পাবেন না।
তো যেহেতু অন্যের গাছ,
ও কি এখন দেখাচ্ছে?
তো অন্যের গাছ সেহেতু আমরা আমরা লাইট জ্বালিয়ে কাজটা করতে পারবো না, আর চুরি করতে গেলে অন্ধকারে যাইতে হবে ভাই।
শালা যে জানে না তাও সে জানে।
আচ্ছা, তো আমরা কাজটা শেষ করি, তো পাড়ার পরে দেখাইতেছি আপনাদের। যদি পুরোপুরি পাক নাই, বাট কাল পর্যন্ত পাইকে যাবে।
কি রে, ওইটা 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 আইসলো কে? ও আম নিবি না, চুরি করবি না?
ওই আমি তো চুরি করবো না,
ও আম নিল কে?
আমদের আমি দেখে দেখে
আমি দেখতে আইছি চুরি। আমি চুরি করবো না, কিন্তু দেখতে আইছি চুরি। তোরা চুরি কেমন করিস?
ভাই কি জানি ওই যে চোখের মেয়ের বড় গলা একটা কথা শুনে গেল তার প্রমাণ। আর লাইট অফ করি আমরা।
এখন আম চুরি হচ্ছে। গাছ পাকা আম
ভাই চুরি করা ভালো, চুরি করা ভালো।
নেই, আবার মিশন আম।
ধরা খাইছে, ধরা খাইছে,
আমাদের যে পাত্র সেইটা হলো এক কথায় टूट गया, टूट गया, इसलिए आज के लिए ये काफी है।
टूट गया, टूट गया, इतना ही काफी है। तो हम लोग कल दूसरी ब्लॉग में, क्योंकि हमारा আজকে
मिलेंगे और दूसरी vlog में हम लोग मिलेंगे।
ব্যাপারটা হচ্ছে দুইটি আম যে নিচে ফেললে,
ভাই দুইটা নিচে পড়ে গেছে, ভাগ্যিস কেউ আসে না, আসলে ধরা খাইছিলাম আমরা।
আরে সমস্যা নাই ভাই, আমি
আর এটা পড়ার কারণ হচ্ছে যেটা বেশি কেটে ফেলাইছে, এটা ফেটে গেছে।
তার কারণ মূলত এটা হলো ঠাসা হয়ে গেছে বেশি, তার জন্য এটা পড়ে গেছে।
তো এটা আমরা কালকে পরীক্ষা দেখে ঠিকঠাক করবো। কালকে রাত্রে আবার মিশন চালায় তারপরে বাড়ি যাবো আমরা। মিশন না চালায়
এই যে আমাদের আম কালেকশন দেখছেন, মাত্র দুইটা পারছি। একটু দেখাই, দেখেন গাছে আম কত আছে, দেখা যাচ্ছে।
আরে অমনি যাস রে ভাই, ধরা খাবি
হুম, মধু মধু রসমালাই রসমালাই।
ভাই। কেরা জানি কইছিল আমি চুরি করবো না।
চুরি তো মানে দেখ, চুরি জিনিসটা এমন একটা জিনিস বুঝছিস, টানে আমাকে টানতেছিল যে আয় আয় তোরা আয়, সেই জন্য আমি আসছি।
না, ছোট করলে অবশ্য ধরা যায় না।
আমি তাছাড়া আম তো চুরি করি না, আম চুরি করা মহা পাপ। কিন্তু।
আচ্ছা, তো আপনারা মাঝে মাঝে এরকম অপারেশন করবেন, অপারেশন সাকসেসফুল না হলে আমাদের ডাক দিবেন, সমস্যা নেই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।